হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি স্থায়ী নাগরিকগণের নিকট হইতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। বন্ধুরা, এখানে 1 নম্বরে কম্পিউটার অপারেটর পদে লোক নিয়োগ করা হবে একজন। বেতন ধরা হয়েছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। বয়সসীমা 18 থেকে 32 বছর। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে 30 এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। এরপর আছে 2 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, লোক নিয়োগ করা হবে একজন। বেতন ধরা হয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানেও আবেদনকারীর বয়স 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ অথবা জিপিএ 2.5 প্রাপ্ত এবং কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সহ কম্পিউটারের নির্ভুল টাইপিং গতি প্রতি মিনিটে বাংলায় 30 এবং ইংরেজিতে 40 শব্দ থাকিতে হইবে। 3 নম্বরে আছে অফিস সহায়ক, লোক নিয়োগ করা হবে একজন। বেতন ধরা হয়েছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। বয়স এখানেও 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। সকল পদে 1/1/2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। আবেদন শুরু হবে 30শে জানুয়ারি 2025 তারিখ সকাল 10টা হইতে। আবেদন চলবে 2রা মার্চ 2025 বিকেল 5টা পর্যন্ত। আবেদনের ঠিকানা ntrcar.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফি 1 ও 2 নং পদের জন্য 112 টাকা টেলিটক চার্জ সহ। এছাড়া 3 নং পদের জন্য 50 টাকা এবং টেলিটক চার্জ 6 টাকা, সর্বমোট 56 টাকা। এছাড়াও শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য আবেদন ফি 56 টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে 72 ঘন্টার মধ্যে এই টাকা টেলিটক সিম দিয়ে প্রেরণ করতে হবে। তো বন্ধুরা, এই হলো এনটিআরসিএর থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।